কৃতজ্ঞ রবীন্দ্রনাথ ঠাকুর। বলেছিনু ভুলব না যবে তব ছল ছল আঁখি নীরবে চাহিল মুখে, ক্ষমা করো যদি ভুলে থাকি। সে যে বহুদিন হলো সেদিনের চুম্বনের 'পরে কত নববসন্তের মাধুরী মঞ্জরী থরে থরে শুকাইয়া পড়িয়া গেছে, মধ্যাহ্নের কপোত কাকলি তারি 'পরে ক্লান্ত ঘুম চাপা দিয়ে এলো গেল চলি কতদিন ফিরে ফিরে। তব কালো নয়নের দিটি মোর প্রাণে লিখেছিলে প্রথম প্রেমের সেই চিঠি লজ্জা ভয়ে, তোমার সে হৃদয়ের স্বাক্ষরে 'পরে চঞ্চল আলোক ছায়া কতকাল প্রহরে প্রহরে বুলিয়া গিয়াছে তুলি, কত সন্ধ্যা দিয়ে গেছে এঁকে তারি 'পরে সোনার বিস্মৃতি, কত রাত্রি গেছে রেখে অস্পষ্ট রেখার জালে আপনার স্বপন লিখন তাহারে আচ্ছন্ন করি। প্রতিমুহূর্তটি প্রতিক্ষণ বাঁকাচোরা নানা চিত্রে চিন্তাহীন বালকের প্রায় আপনার স্মৃতিলিপি চিত্তপটে এঁকে এঁকে যায়, লুপ্ত করি পরস্পরের বিস্মৃতির জাল দেয় বুনে। সেদিনের ফাল্গুনের বাণী যদি আজি এই ফাল্গুনে ভুলে থাকি, বেদনার দীপ হতে কখন নীরব অগ্নিশিখা নিভে গিয়ে থাকে যদি, ক্ষমা করো তবে। তবু জানি একদিন তুমি দেখা দিয়েছিলে বলে গানের ফসল মোরে এ জীবনে উঠেছিল ফলে, আজও নেই শেষ। রবির আলোক হতে একদিন ধনিয়া তুলেছে তার মর্ম বাণী, বাজাইছে বীণ তোমার আখির আলো, তোমার পরশ নাহি আর, কিন্তু কি পরশমণি রেখে গেছো অন্তরে আমার। বিশ্বের অমৃত ছবি আজও তো দেখা দেয় মোরে ক্ষণে ক্ষণে, অকারণ আনন্দের সুধা পাত্র ভরে আমারে করাই পান, ক্ষমা করো যদি ভুলে থাকি। তবু জানি একদিন তুমি মোরে নিয়েছিলে ডাকি হৃদি মাঝে, আমি তাই আমার ভাগ্যরের ক্ষমা করি। যত দুঃখে যত শোকে দিন মোর দিয়েছে সে ভরি, সব ভুলে গিয়ে আর পিপাসার জলপাত্র নিয়েছে মুখ হাতে, কতবার ছলনা করেছে হেসে হেসে, ভেঙেছে বিশ্বাস অকস্মাৎ ডুবাইছে ভরা তরি তীরের সম্মুখে নিয়ে এসে, সব তার ক্ষমা করি।
আজ তুমি আর নাই, দূর হতে গেছো তুমি দূরে, বিদূর হইছে সন্ধ্যা মুছে যার তোমার সিঁদুরে। সঙ্গীহীন এ জীবন শূন্য ঘরে হইছি সিহীন, সব মানি সব চেয়ে মানি তুমি ছিলে একদিন।